ফিরে এলাম বিরতির পর। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুমন্তব্যে এবার মামলা গ্রহণ করা হলো। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুমন্তব্য করার জন্য এবার মামলা গ্রহণ করা হলো। সোফিয়া কুরেশিকে নিয়ে কুমন্তব্যের জন্য এবার মামলা গ্রহণ করা হলো। মধ্যপ্রদেশ হাইকোর্টে নির্দেশে এই মামলা গ্রহণ করা হয়েছে। বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে ইতিমধ্যেই দায়ের করা হয়েছে FIR দায়েরের নির্দেশ দেওয়া হয়েছে। বিজেপি নেতা বিজয় শাহের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে, FIR দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে। সোফিয়া কুরেশিকে নিয়ে তিনি কদিন আগেই তিনি গতকাল একটি কুমন্তব্য করেন এবং তারই বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে। বিজেপি মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে FIR দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্টের পক্ষ থেকে। কর্নেল সোফিয়া কুরেশিকে সিস্টার অফ টেরোরিস্ট বা জঙ্গিদের বোন হিসেবে উল্লেখ করে বেফাঁস মন্তব্য করার অভিযোগ ওঠে বিজেপি নেতার বিরুদ্ধে, আর তার বিরুদ্ধেই এবার FIR দায়ের করা হলো। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুমন্তব্যের জন্য এবার মামলা দায়ের করা হলো বিজেপি মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে। FIR দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্টের বিরুদ্ধে। তিনি মন্তব্য করেছিলেন কর্নেল সোফিয়া কুরেশিকে সিস্টার অফ টেরোরিস্ট বা জঙ্গিদের বোন হিসেবে, এবং তারই বিরুদ্ধে, এই কুমন্তব্যের বিরুদ্ধেই এবার কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে দায়ের করা হলো মামলা। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আমরা দেখেছিলাম গতকালই সোফিয়া কুরেশিকে নিয়ে কুমন্তব্য করেছিলেন বিজেপি মন্ত্রী বিজয় শাহ, এবং আর এবার তার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো মধ্যপ্রদেশ হাইকোর্টের পক্ষ থেকে।
দেখো, কর্নেল সোফিয়া কুরেশি সম্পর্কে মন্তব্যের জেরে বিজেপির মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে শুধুমাত্র মামলা দায়ের নয়, FIR করার নির্দেশ দিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। কর্নেল সোফিয়া কুরেশিকে সিস্টার অব টেররিস্ট বা জঙ্গিদের বোন হিসাবে উল্লেখ করে যে বেফাঁস মন্তব্য করায় বিজেপি নেতা বিজয় শাহের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে FIR মধ্যপ্রদেশ হাইকোর্টে। তো এখানে প্রসঙ্গত বলা যেতে পারে যে আদালতের দৃষ্টি আকর্ষণ করবার পর আদালত এই বিষয়টির গুরুত্ব বুঝে তবে কিন্তু আদালত স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা বা FIR দায়ের করার নির্দেশ দিয়েছেন এবং মধ্যপ্রদেশের হাইকোর্ট এই মামলাটি স্বতঃপ্রণোদিত হয়ে দায়ের করে এই FIR এর নির্দেশ। সততা, শৃঙ্খলা, আত্মত্যাগ এবং অপরিসীম সাহসের প্রতিমূর্তি সেনাবাহিনীকে লক্ষ্য করে বিজয় শাহের মন্তব্য যে মন্তব্য এবং কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং সেনাবাহিনীর মুখপাত্র হিসাবে অপারেশন সিন্দুরের অগ্রগতি সম্পর্কে দেশবাসীকে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অবহিত করছিলেন। সেখানে মন্ত্রীর এমন পরোক্ষ উক্তি যা নাকি ক্ষমাহীন বলে মন্তব্য করেছেন আইনজীবী মহল। মন্তব্যের বিষয়ে প্রতি অতুল শ্রীধরন ও বিচারপতি অনুরাধা শুক্লার বেঞ্চ এই বিষয়টিকে যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে দেখেছেন এবং এই মন্তব্যকে অপরাধহীন বা ক্ষমাহীন বলে তারা মন্তব্য করেছেন। মন্ত্রীর ওই মন্তব্য বিচ্ছিন্নতাবাদী বা প্রতিক্রিয়াশীল অনুভূতিকে উৎসাহ দেয়, যা দেশের একতা এবং সততা ও সার্বভৌমত্বের প্রতি তা বিপজ্জনক বলে মনে করে আদালত। এই আচরণ সম্পর্কে ফৌজদারি আইন অর্থাৎ ক্রিমিনাল অ্যাক্ট অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ ডিজিপিকে বলেছেন অবিলম্বে FIR দায়ের করে ওই মন্ত্রীর বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নিতে। অন্যথা যদি আদালতের এই নির্দেশ অমান্য করা হয় তাহলে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারি দিয়েছে মধ্যপ্রদেশ আদালত। সংবাদ সম্পর্কে তরফে বলা হয়েছে যে এই সম্পর্কিত ভাষণটি ইউটিউবে প্রচারিত অংশ যুক্ত করা যাবে না এবং মন্ত্রী যে বিষ ছড়াচ্ছেন তাও মন্তব্য করেছে আদালত। অর্থাৎ আদালতের এই মন্তব্য থেকে এটা পরিষ্কার যে শাহের যে মন্তব্য সেই মন্তব্য ক্ষমাহীন এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করে FIR দায়ের করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে গ্রেপ্তার করতে হবে। এবং এটা যে দেশদ্রোহিতার অন্যতম লক্ষণ তা কিন্তু পরিষ্কার মধ্যপ্রদেশ আদালতের মন্তব্যে পরিষ্কার।
হুম হুম
এবং আদালতের এই নির্দেশ মানা না হলে ফৌজদারি আইন অনুসারে তার বিরুদ্ধে আদালত অবমাননার পদক্ষেপ গ্রহণ করতে পারবে ওই দেশের ডিজিপি।
হ্যাঁ পীযূষদা, অনেক ধন্যবাদ পীযূষদা। কর্নেল সোফিয়া কুরেশি সম্পর্কে কুমন্তব্যের জেরে এবার বিজেপি মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে FIR দায়ের করা হলো।